রাধে রাধে, হরে Krishna বন্ধুরা, তোমাদের সকলকে জানাই কৃষ্ণময় শুভ সকাল। তো আমি তো উঠে পড়েছি ভোরবেলায়, আর এত ঠান্ডা পড়েছে যে আমার সোনামণিকে তুলতে গিয়ে আমার নিজেরই খারাপ লাগছিল। কিন্তু কি আর করব বলো, সকালবেলায় তো ঘুম থেকে তুলতেই হবে, এটাই তো নিয়ম। তো নিয়ম অনুযায়ী ওকে আমি তো তুলে দিয়েছি, আর ওর স্নানের জন্য কিন্তু আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি। দেখো সে কি আরামে চুপটি করে ঘুমোচ্ছে, কি মায়াবী লাগছে সত্যি। আমার একদম ওকে তুলতে ইচ্ছে করছিল না, কিন্তু তুলে দেখো স্নানের জন্য আমি জল রেডি করে নিয়েছি, আমি গরম জলে ওকে স্নান করাবো। আর আমার সোনা কিন্তু দেখো চুপটি করে বসে আছে, কত কিউট লাগে। তোমরা তো জানোই যখন ওকে স্নান করাই তখন কিন্তু দেখে মনে হয় পৃথিবীর যত সৌন্দর্য সব কিন্তু ওর মধ্যে ফুটে উঠেছে। তো দেখো আমার সোনাকে কত সুন্দর লাগছে। আর আমার সোনা কিন্তু স্নান করতে খুব ভালোবাসে, আর আমারও না ওকে স্নান করাতে খুব ভালো লাগে। তো আজকে তেমন কিছু ফুল নেই, তো আমি শুধু ওকে আজকে তুলসী পাতা দিয়েই স্নান করাচ্ছি। ফুল আছে অল্প, সেটা আমি পরে দেবো, কারণ আজকে ফুল কিনতে গিয়ে কিন্তু আমি আজকে ফুল পাইনি, সেই জন্য ঘুরে এসেছি। তো আজকে ফুল ছাড়াই কিন্তু আমার সোনার পুজো হবে, আর ফুল ছাড়া পুজো করতে একটু কেমন লাগে, যাই হোক। তো ওকে আমি একটু গাটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। অনেক দিন ওকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়নি, ভাবছি কালকে বা পরশু করাবো, কারণ পঞ্চামৃত দিয়ে যখনই ওকে স্নান করাই ওর গাটা যেন চকচক করে, এমনিতেও আমার সোনা কিন্তু চকচক করে। তো যাই হোক, পঞ্চামৃততে যেহেতু টক দই থাকে তো সেই জন্য কিন্তু ও আরও পরিষ্কার হয়ে যায়। তো দেখো স্নান তো করেই দিয়েছি, এবার কিন্তু সে গা মুছু মুছু করছে। এবার দেখো আরও কত কিউট লাগছে, ওলে বাবালে আমার সোনাটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর হ্যাঁ, বেল আইকনটাকে কিন্তু প্রেস করতে ভুলবে না, তাহলে যখনই আমার গোপু সোনার ভিডিও আমার চ্যানেলে দেবো সবার আগে কিন্তু তোমার কাছে যাবে। তো দেখো শান্ত হয়ে গেছে। এবার আমার গোপু সোনার বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে দিলাম, ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিয়ে। আর এই যে ময়ূরের পাখনা ছাড়া, মানে ময়ূরের পালক ছাড়া যেন ওর বিছানা বা ওর সাজসজ্জা সবই যেন অসম্পূর্ণ রয়ে যায়। তো এখন ওকে আমি একটা হালকা পাতলা জামা পরিয়ে দিয়ে বসিয়ে রেখেছি। এখানে আমি মহাদেবের অভিষেকটাও করিয়ে নেবো। আজকে কিন্তু সবার অভিষেক কিন্তু শুধু জল দিয়েই হচ্ছে, যেহেতু মহাদেবকে তুলসী পাতা দিতে নেই সেই জন্য আমি শুধু জল দিয়েই পুজোটা করছি। আর সবাইকে কিন্তু আমি গরম জলেই স্নান করাই, কাউকে কিন্তু আমি ঠান্ডা জলে স্নান করাই না, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা, আমি জানি স্নান করতে গেলে কত কষ্ট হয়, সেই জন্য জল গরম করে নিয়েছি। এবার আমি কিন্তু করছি বজরংবলীর অভিষেক। তো দেখো এখানেও কিন্তু জল গরম করেই নিয়েছি, কারণ আমরা গরম জলে স্নান করব আর ঠাকুর দেবতাকে ঠান্ডা জলে স্নান করাবো, আমার কিন্তু একদম এটা ভালো লাগে না। তো যাই হোক, আস্তে আস্তে আমি সব ঠাকুরগুলোকে স্নান করিয়ে নেব। আজকে ফুল ছাড়া পুজো যেহেতু হবে সেই জন্য খুব একটা আমার ভালো লাগে না ফুল ছাড়া পুজো করতে। এখানে আমি গণেশ বাবাজিকেও স্নান করিয়ে দেবো, সেও কিন্তু গরম জলেই স্নান করছে। আর দেখো ভোগ কিন্তু আমার রেডি। তো আগে আমি যে মানে ভিডিওটা করতে ভুলে গেছি, আমি কিন্তু স্নান করার পরে লাড্ডু দিয়েছিলাম।
মানে স্নান করার পরে ওদের টিফিনে লাড্ডু দেওয়ার পরে কিন্তু আমি অন্নভোগ দিয়েছি। তো সেই ভিডিওটা করতে আমি ভুলে গেছিলাম। যাই হোক, দেখো আমি এবার লাড্ডুটাকে সরিয়ে এবার আমি অন্নভোগ দিয়েছি। কিন্তু আজকের ভোগে কিন্তু বেশি কিছু আইটেম নেই, আজকে সোয়াবিন আর ডাল ছিল, পেঁপে দিয়ে ডাল করেছি আর এদিকে সোয়াবিনের তরকারি করেছি। যাই হোক, আমি এই লাড্ডুটাকে সরিয়ে এখন ওকে আমি খেতে দেবো আর আমি পুজোয় বসবো। এই দেখো অল্প কিছু ফুল ছিল সেটাকেই দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। রাধে রাধে।